কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না তুরস্কের ড্রোন প্রযুক্তির সাফল্য। কানাডার নিষেধাজ্ঞা সত্ত্বেও ড্রোন শিল্পে এগিয়ে যেতে নতুন পদক্ষেপ নিয়েছে তুরস্ক। ন্যাটো মিত্র কানাডা তুরস্কের কাছে ড্রোনের উন্নত যন্ত্রাংশ বিক্রি বন্ধের ঘোষণা দিয়েছিল। অজুহাত ছিল তুরস্ক আর্মেনিয়ায় আগ্রাসন চালাচ্ছে। মূলত তুরস্কের ক্রমবর্ধমান অস্ত্রশিল্পে বিঘ্ন তৈরির চেষ্টা করছে পশ্চিমারা। তবে এতে এই খাতের দীর্ঘস্থায়ী ক্ষতি হওয়ার সংখ্যা কম বলে জানিয়েছে বিশ্লেষকরা। কানাডার তৈরি সরঞ্জামগুলো তুরস্কের ঘনিষ্ঠ মিত্র আজারবাইজানকে পাঠানো হয়েছিল। তা নাগর্নো কারাবাখ যুদ্ধে আমেরিকা সমর্থিত আর্মেনিয়া বাহিনীর বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে এমন নির্ভরযোগ্য প্রমাণ পেয়ে তুরস্কের কাছে ক্যামেরাসহ ড্রোন প্রযুক্তির রপ্তানি অনুমতি বাতিল করেছে কানাডা। ফিলাডেলফিয়া ভিত্তিক পররাষ্ট্র গবেষণা ইনস্টিটিউটের গবেষণা পরিচালক অ্যারন এস্টেন বলেছেন, স্বল্পমেয়াদে অন্যের কাছে ড্রোন বিক্রির ক্ষমতা তুরস্কে সীমিত হতে পারে, তবে এই কর্মসূচির জন্য নিষেধাজ্ঞা বিপর্যয়কর নয়। কানাডার এই সিদ্ধান্তের বিষয়ে তুর্কি সরকার বলছে, আমরা আমাদের ন্যাটো মিত্রদের কাছে অনর্থক পদক্ষেপগুলো এড়ানোর প্রত্যাশা করি, যা আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কে নেতিবাচকভাবে প্রভাবিত করবে এবং জোটের সংহতি ক্ষুণ্ণ করবে। সিরিয়ায় ড্রোন ব্যবহারের অর্থ হল, রাশিয়া যদি গুলি চালায় তাহলে তুরস্ক কোনো পাইলট হারাবে না, যা না হলে দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেত। অন্যদের সরবরাহ করার ক্ষেত্রে ড্রোনগুলোর স্বল্প ব্যয়ে তুরস্কের উৎপাদন সহজতর করেছে। এটি এমন এক সময় দেশটিকে রাজস্ব সরবরাহ করছে যখন দেশটি ইতোমধ্যে পর্যদস্ত অর্থনীতি কোভিড মহামারীতে আরও বেশি বিপন্ন হয়ে পড়েছে। গত 10 বছরে আরও ঘরোয়াভাবে উৎপাদিত সরঞ্জামের উপর সরবরাহ ব্যবস্থা প্রতিষ্ঠা করায় তুরস্কের অস্ত্র উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দেশটির প্রতিরক্ষা সংস্থার বরাতে জানা গেছে যে বিশ্বের শীর্ষ 100 রাজস্বভিত্তিক প্রতিষ্ঠানের মধ্যে 7টি প্রতিরক্ষা সংস্থাই তুরস্কের। কার্নেগি এন্ডোমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের তথ্য অনুযায়ী 2002 থেকে 2020 সাল পর্যন্ত তুরস্ক অস্ত্রশিল্প থেকে বার্ষিক $1 বিলিয়ন থেকে 11 বিলিয়ন মার্কিন ডলার রাজস্ব লাভ করেছে, যার ফলে দেশটি 14তম বৃহত্তম অস্ত্র রপ্তানিকারী হিসেবে অভিহিত করা হয়েছে। আঙ্কারা মেডিভল বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান এবং আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের মুজাফফর সেনেল যুক্তি দেখিয়েছেন, ড্রোনের বর্ধিত ব্যবহার এরদোগানকে আরও দৃঢ় পররাষ্ট্রনীতির দিকে ঠেলে দিয়ে জাতীয়তাবাদী মনোভাব বৃদ্ধিতে সহায়তা করবে। তিনি আরও বলেন যে তুরস্কের ড্রোন শিল্প কেবল বাড়তেই থাকবে, কারণ রাষ্ট্রগুলোর মধ্যকার লড়াই ক্রমবর্ধমান হারে কৃত্রিম বুদ্ধিমত্তার উপর নির্ভরশীল হয়ে উঠেছে। ড্রোনগুলোর বর্ধিত ব্যবহার যুদ্ধকে একইভাবে বদলে দিতে পারে যেভাবে বিমানের ব্যবহার যুদ্ধের ধারাকে বদলে দিয়েছিল। সেনেল বলেন, তুরস্ক একটি ড্রোন শক্তি হতে চলেছে। পশ্চিমারা শত চেষ্টা করেও তুরস্ককে দমিয়ে রাখতে পারবে না।
প্রিয় দর্শক, তুরস্কের অস্ত্রশিল্পের উপর পশ্চিমা দেশগুলোর এই নিষেধাজ্ঞা তুরস্কের অস্ত্রশিল্পকে কতটা ক্ষতিগ্রস্ত করতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।